আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে অল্প উপকরণে খুবই মজার একটি রেসিপি। তো যাই হোক, এখানে আমি কয়েকটা টমেটো এভাবে হালকা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পিস পিস করে কেটে নিতে পারেন। তো আমি যেহেতু ঝটপট করে রান্না করছিলাম, এমনি চাকু দিয়ে শুধু একটু কেচিয়ে নিয়েছি এভাবে। তো এখানে কাঁচামরিচ পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে কিন্তু টমেটোগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এইভাবে ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে টমেটোগুলো খুব সুন্দর করে ভেজে নেব, আর আস্তে আস্তে টমেটোগুলো সিদ্ধ হতে থাকবে। তো এক পর্যায়ে যখন এই টমেটোগুলো গলে যাবে তখন কিন্তু এখানে আমি ডিম অ্যাড করে দেব। বন্ধুরা, এইভাবে আপনারা ডিম দিয়ে টমেটোর এই রেসিপিটা একবার হলেও খেয়ে দেখবেন কতটা সুস্বাদু মজার লাগে। মাছ মাংসের কোনো প্রয়োজনই হবে না, এতটা সুস্বাদু। আপনারা 2 প্লেট ভাত এমনিতে খেয়ে ফেলতে পারবেন। তো এখানে বাকি উপকরণগুলো একসাথে মিশিয়ে আমি তৈরি করে ফেলেছি। ভিডিওগুলো স্ক্রিপ্ট হওয়াতে পুরো ভিডিওটি দিতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এদিকে সাথে রয়েছে মুরগির মাংস। এটা হচ্ছে অনেক বড় সাইজের ব্রয়লার মুরগির মাংস। তো এটা চুলায় রান্না করা হচ্ছে। তো এখানে সব উপকরণ, গরম মশলা, পেঁয়াজ এগুলো দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এবার বাকি উপকরণগুলো অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেওয়া হবে। তো বাটা মশলা অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দিল স্বাদ মতো লবণ, দিয়ে দিবে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো। বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন সব উপকরণ দিয়ে দিয়ে এবার খুব সুন্দরভাবে মশলাগুলো ভেজে নিচ্ছে। তো কিছুটা পরিমাণে কষানোর পর এখানে মাংসগুলো অ্যাড করে দিয়েছি। অনেক বড় বড় সাইজের পিস ছিল, তো খুবই সুন্দর লাগছিল দেখে, আর খেতে আরও সুস্বাদু লাগবে। কেননা অনেক বড় সাইজের ব্রয়লার মুরগি খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর মাটির চুলায় যে কোনো রান্নাই অনেকটাই আলাদা হয়, খুবই খেতে ভালো লাগে। তো এদিকে দেখতেই পাচ্ছেন মাংসটা হচ্ছে কষানো। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।